আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা রয়েছি পঞ্চম নম্বর ক্লাসে। পূর্বের চারটি ক্লাসে আমরা আরবি উনত্রিশটি হরফকে শিখেছি এবং চিনেছি। আজকে আমরা শিখব এই উনত্রিশটি হরফের মধ্যে এমন কিছু হরফ যেগুলো উচ্চারণ করতে গেলে আমরা যদি একটু অসচেতন হই তাহলে হরফ দুটোর উচ্চারণ একই রকম হয়ে যাবে। আর যদি একই রকম হয়ে যায় তাহলে শব্দে বা কোরআনে এরকম হয়ে গেলে আমাদের অর্থের মধ্যে পরিবর্তন হয়ে যাবে, যেটা আমাদেরকে গুনার দিকে নিয়ে যাবে। এই জন্য আমরা আজকের ক্লাসটা খুব ভালো করে মনোযোগের সাথে হরফগুলো উচ্চারণ করব এবং শিখব ইনশাআল্লাহ। প্রথম হরফটি তা, আরেকটি হরফ হলো ত। এই দুইটি হরফের উচ্চারণ হরকত দিয়ে পড়ার সময় অনেক সময় একই রকম হয়ে যায়। যদি আমরা একটু সাবধানতা অবলম্বন করি তাহলে আর একরকম হবে না। প্রথম হরফটি হলো তা, পাতলা তা তা। দ্বিতীয় হরফটি হলো একটু মোটা করে পড়তে হবে ত ত তা ত তা, পাতলা ত মোটা। জাল, জিহ্বার আগা দিয়ে পাতলা করে জাল। দ্বিতীয় হরফটি মোটা, এটাও জিহ্বার আগা দিয়েই তবে মোটা হবে। জ জ জ জা জ। এগুলো যখন হরকত দিয়ে পড়ব তখন এগুলা একরকম যে কিভাবে হয়ে যায় সেটা তখন বোঝা যাবে। জা পাতলা জা জা। দ্বিতীয়টা জিম জিম জিহ্বার মধ্যখান দিয়ে জিম জিম। সিন পাতলা সিন সিন। দ্বিতীয়টি মোটা সদ সদ সিন সদ। কাফ কাফ কফ কাফ কফ কাফ কফ কাফ কফ। হা, হাওয়া বাতাসের মতো, হা বাতাসের মতো, হা হা হা।
আর হলকের মধ্যখান, গলার মধ্যখান থেকে হবে হা, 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 হা। এই হরফগুলা একটু বারবার পড়ব, এগুলো হলো পার্থক্যকারী তমিজের হরফ, একটু বারবার পড়ব। এর পরবর্তীতে রয়েছে এখানে সাতটি হরফ, এই সাতটা হরফ মোটা, এটা আমরা মুখস্থ করে ফেলবো একদম। সদ, দদ, ত, জ, গইন, খ, কফ, এগুলো আমরা একদম মুখস্থ করে ফেলব। মোটা হরফ, এই আরবি উনত্রিশটা হরফের মধ্যে এই সাতটা হরফ মোটা, এই হরফগুলোর উচ্চারণ হবে মোটা। সদ, দদ, ত, জ, গইন, খ, কফ। পঞ্চম নম্বর ক্লাস এ পর্যন্তই। ষষ্ঠ নম্বর ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।